নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম চুনো মাছের ঝাল ঝাল চচ্চড়ি খেতে কার না ভালো লাগে। আজকে বানাবো সেই রকমই মাছের ঝাল চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। মাছের ঝাল চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাচকি মাছ। তো শীতকালে বাজারে কিন্তু বেশ ভালো এইরকম কাচকি মাছ পাওয়া যায়। আর এই মাছগুলোর মধ্যে কিন্তু দেখুন একটা দুটো এরকম মৌরলা মাছও আছে। তো মৌরলা মাছের ঝাল চচ্চড়ি খেতে তো এমনিই ভালো লাগে। তো আমি এই মাছগুলোকে কিন্তু বাজার থেকে আনার পর ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এই মাছের মধ্যে অল্প করে একটু লবণ, তার সাথে হলুদ, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ মতন আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আর 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে এবার ভালো করে মাছটাকে একটু মেখে নেব। তো মাছটাকে ভালো করে মেখে নেওয়ার পর মিনিট 10 মাছটাকে এইভাবেই রাখবো। এতে করে কিন্তু মাছের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আমি লবণ কিন্তু আবারও পরে রান্নায় ব্যবহার করব। প্রথমে মাছে অল্প করে লবণ দিয়েছি যাতে মাছের মধ্যে ভালো করে লবণটা ঢুকে যায়। তো মাছে দেওয়ার জন্য আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। লম্বা আর পাতলা টুকরো করে বেগুন কেটে, তার সাথেই একদম ছোট ছোট টুকরো করে আমি শিম কেটে নিয়েছি, আর আলু ভাজার মতন একটু পাতলা টুকরো করে কিছুটা আলুও কেটে নিয়েছি। আর সমস্ত সবজিকেই কিন্তু একটু ছোট আর পাতলা টুকরো করে কেটে নিতে হবে, যেহেতু ঝাল চচ্চড়ি তাই এতে কিন্তু সবজিগুলো খেতে বা দেখতে ভালো লাগবে। আর আমার এখানে 250 গ্রাম মাছের জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটোকে আমি কেটে নিয়েছি। এবার সবার প্রথমে সর্ষের তেল গরম করে নেব। আর এই মাছের ঝাল চচ্চড়ি রান্না করতে গেলে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলেই এটা খেতে ভালো হয়। তো খুব ভালো করে সর্ষের তেলটাকে গরম করে নেওয়ার পর এবার কালো জিরে ফোড়নে দিয়ে কয়েক সেকেন্ড কালো জিরেটাকে ভেজে নেওয়ার পর এবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আর অবশ্যই করে কিন্তু মাছের ঝাল চচ্চড়ি রান্না করতে গেলে সর্ষের তেলেই রান্নাটা করবেন, তাতে কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। তো পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে এই অবধি কিন্তু পেঁয়াজটাকে ভাজবো। এবার আলু আর কেটে নেওয়া শিমটাকে দিয়ে এবার পেঁয়াজের সাথে একটু রান্না করে নেব। তো মোটামুটি মিনিট 2-3 আমি এইরকম আলু আর শিমটাকে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেব আর কম আঁচে রেখে কিছুক্ষণ রান্না করব।
তো কিছু সময় পর ঢাকাটা খুলে নিচ্ছি। আলু আর শিমটা ঢাকা দেওয়ার ফলে কিন্তু বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আলু শিম কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন, ঢাকা দিয়ে রান্না করেছি, আলু শিম বেশ একটু নরম হয়ে গেছে। তো এই রকমই একটু নরম করে আলু আর শিমটাকে ভেজে নিতে হবে। আর খুব বেশি লাল করে সবজিগুলোকে ভাজলে কিন্তু চচ্চড়ি খেতে ভালো লাগে না। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দেব, দিয়ে দেব হলুদ, আর তার সাথে বাকি গুঁড়ো মশলাগুলোও দেবো। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো ঝাল চচ্চড়ি বেশ ঝাল ঝাল রান্না করছি, তাই কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো দুটোর ব্যবহারই কিন্তু করছি। অল্প করে একটু জিরের গুঁড়ো আর কেটে নেওয়া টমেটো দিয়ে এবার ভালো করে সবজির সাথে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মাছের চচ্চড়ি অনেকভাবেই রান্না করা যায়। আপনারা একবার এইভাবে মাছের চচ্চড়িটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো মশলার সাথে সবজি কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেগুন আর আগে থেকে ম্যারিনেট করে নেওয়া মাছটাকে। তো বেগুন কিন্তু প্রথমে দিলে বেগুনটা গলে যাবে রান্না হতে হতে, তাই বেগুনটাকে এই সময় দিতে হবে। এবার আলতো হাতে সবজির সাথে মাছকে একটু এইরকম কষিয়ে নেব। মাছের মধ্যে যেহেতু এখানে রসুন বাটা আছে, তাই একটু ভালো করেই কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু রসুনের কাঁচা গন্ধ থেকে গেলে মাছটা রান্না করলে খেতে ভালো লাগবে না। আর যেহেতু ছোট মাছ, খুব নরম মাছ হয়, তাই এই রকম আলতো হাতে মাছটাকে রান্না করতে হবে। আর এই রকম কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়ে দিয়ে মাছটাকে কিন্তু রান্না করতে হবে। এতে করে সমস্ত মাছ কিন্তু ভালো করে কষানো হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে নিচে থেকে ধরে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ আমি এই রকম মাছটাকে আলতো হাতে সবজির সাথে কষিয়ে নিলাম। তো এইভাবে করলে কিন্তু একটাও মাছ ভাঙবে না, প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা থাকবে। ঠিক এইভাবে কড়াইয়ের চারিদিকে আমি মাছটাকে ছড়িয়ে দিয়ে দিয়ে মাছটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর রসুনেরও কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা, আর তার সাথে দিয়ে দেব অল্প করে একটু জল। আর আমি কিন্তু এখানে খুব বেশি জল দিইনি, মোটামুটি অল্প করেই একটু জল দিয়েছি, আর জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু ঝাল চচ্চড়ি বেশ একটু গামাখো হয়, তাই জলটাকে এমনভাবে দিয়েছি যাতে মাছ আর সবজি ভালো করে সুসেদ্ধ হয়। তো সমস্ত কিছুকে ভালো করে আলতো হাতে একটু মিশিয়ে নেব।
এবার একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, এতে কিন্তু একটা ফ্লেভার ভালো আসবে। চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমার মনে হচ্ছে মাছের চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু ভাসতে শুরু করেছে। তো আমার মনে হচ্ছে এখানে একটু ঝোলটা বেশি আছে। তো আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব। আর এই সময় কিন্তু খুব বেশি ঘাটাঘাটি করা চলবে না। আর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। তো আলতো হাতে এইরকম নিচ থেকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। খুব বেশি ঘাটাঘাটা করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো আমি আরও একটু এরকম ঢাকা খোলা অবস্থায় রান্না করে নিচ্ছি যাতে ঝোলটা আরও একটু কমে যায়। তো কিছুক্ষণ আমি এই রকম ঢাকা খোলা অবস্থায় রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটাও কমে গেছে আর আমাদের মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। চাইলে আপনারা যদি পছন্দ করেন এখানে ওপর থেকে একটু কাঁচা সর্ষে তেলও কিন্তু দিতে পারেন। তো আমি এবার এই মাছের চচ্চড়িটাকে নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে এই রকম চচ্চড়ি খেতে কিন্তু অপূর্ব লাগে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।